হাই বন্ধুরা, অনেক দিন পর আমি আবার একটুখানি ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো এইটা পিচবোর্ডের ঢাকার মধ্যে কি। আমি তোমাদের কাছে কালকে শেয়ার করেছিলাম যে আমি ভিডিও দিতে পারছি না বা কোনো রিলস করতে পারছি না, কারণ একটু চাপে ছিলাম। সেই চাপটা হলো, দেখলাম আমাদের খাটের তলায় হঠাৎ কালকে এরকম বাচ্চা দিয়েছে বিড়ালের। তো বাচ্চাগুলোকে নিয়ে ওর মা চলে গেছে, কিন্তু এই একটাকে রেখে গেছে, দুটোকে নিয়ে চলে গেছে, একটাকে রেখে গেছে। বাট কেন বুঝতে পারলাম না। আর সেটাও তো কী করবো, রেখে গেছে, সেটাকে তো ফেলে দেওয়ার জিনিস নয়। তো দেখে মায়াও লাগলো একদম। এটা 1.5 দিনে তোমরা দেখো, ওরকম ধরতেও পারছি না, কারণ হাতে নোনা হাত যদি গায়ে লাগে তখন কোনো অসুবিধা হতে পারে বা বাচ্চাটা নাও বাঁচতে পারে। তো তাকে আমি এই জন্য প্লাস্টিকে করে নিয়ে এরমভাবে ধরে ওকে আমি দুধ খাওয়াচ্ছিলাম। তো আমার ছেলেও যেই দুধটা খায়, তো ওকেও সে সেখান থেকে নিয়ে নিয়ে একটু একটু করে দিতাম, দিতাম কি দিচ্ছিও এখন। তো আমাদের সমাজ এতটাই নিষ্ঠুর, মানে মানে কি বলবো, জানি এটা মানুষের মানুষের মধ্যে হয়, কিন্তু পশু পাখিদের মধ্যে এটা আশা করিনি, আর আমি দেখিও নি কোনোদিনও, কিন্তু এই ফার্স্ট দেখছি যে কী জন্য বা কী কারণের জন্য একে ফেলে রেখে গেছে সেটাও বুঝতে পারছি না। কারণ ওর মাও একবার এসছিলো, তো মাও এসছিলো, তার জন্য আমি ওকে বাইরে বার করে রেখেছিলাম, পিচবোর্ড শুদ্ধ বাইরে বার করে দিয়েছি যে যদি ওর মা নিয়ে যায়, হয়তো ভুলে গেছে কিছু। কিন্তু দেখলাম না, ওর পাশে একবার এসছিলো, এসে ঘুরে চলে গেছে, ওই পিচবোর্ডেও ঢোকেনি, ওকে দেখতেও পেয়েছে কিন্তু ওকে নেয়নি। আর ও মানে কি বলবো, দুটো বাচ্চাকে পরিষ্কার করেছে, চেটে পরিষ্কার করে দুজনকে নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু এ কিন্তু যেভাবে ছিল একটা কোণে পড়েছিল, আর তোমার মানে কি বলবো, পুরো যে নাড়িটা থাকে ওইটা পুরো জড়িয়ে পড়েছিল, মানে ওকে পরিষ্কারও করেনি। লাস্টে যখন আমার হাজব্যান্ড ওকে তুললো, তুলে ওই নাড়িটা কেটে ওকে ভালো করে ডেটল জল দিয়ে পুরো ভালো, মানে গায়ে পুরো জিনিসটা লেগেছিলো, আর গা দিয়ে গন্ধটাও ছাড়ছিল, ওকে মানে পরিষ্কারই করেনি, ওকে দেখেও নি, মানে ওরমভাবে রেখে দিয়ে মানে ওরকমভাবে ছিল, পুরো একটা দিন ওরকম ছিল। আমি 1.5 দিনের মাথা থেকে আমি ওকে খাওয়াচ্ছি। তো ভাবলেও মানে কষ্ট লাগে যে এইটুকু বাচ্চাটারই বা দোষ কোথায়, মা কেনই বা ফেললো। দুটোকে যখন মুখে করে নিয়ে যেতে পারছে, ঘুরতে যেতে পারছে, মানে ঘুরে ঘুরে অনেক জায়গায় খুঁজছিল মুখে করে, তো নিয়ে 2-3 বার আমাদের ঘরেও ঢুকেছে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একে একবারও নেয়নি। আমি ভাবলাম হয়তো কি কালো বলে নাকি, কিন্তু এ কালো নয়, দেখো তোমরা বুঝতে পারবে এর গাটা মানে মানে কীরকম কালারটা বলবো, ছাই ছাই কালারটা সব মিশিয়ে, কি মানে প্রাণীদের মধ্যেও যে এই জিনিসটা রয়েছে দেখে খুব অবাক হলাম। তো কী করবো বলো, একে তো আর ফেলে দেওয়া যায় না হুট করে। মানে এই যে মাসটা চলছে শ্রাবণ ভাদ্র মাসে শুনেছি কাউকে তাড়াতেও নেই, তো এইটুকু বাচ্চাকে আমি কী করে তাড়াবো।